কাজটা দেখা, আজকে কম কথা বলুন, আজকে মাল প্রোডাক্ট দেখাম ভালোভাবে। এই যে দেখেন দিল্লি বুটিক্স, হ্যাঁ এটা ভাই আরং, এটা অনেক হিট ভাই, অনলাইনে যে পরিমাণ চলতেছে এটা ডিজাইন।
সুন্দর একটা আড়ঙের মধ্যে, ওয়াও। জি, আজকে কিন্তু একবারে মানে পুরা
হ্যাঁ আর প্রোডাক্ট কিন্তু আপনারা অনলাইনে দেখতে দেখতে অভ্যস্ত।
জি
এমন একটা রেট দিব, ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
জি একবার
আজকে চলে আসলাম অনলাইনের কিছু ভাইরাল কালেকশন নিয়ে, আর এমন কালেকশন এগুলো আপনারা একটা একটা করে নিতে পারবেন। দেখেন, হ্যাঁ এটা হলো আপনার দিল্লি বুটিক্স, এটা আরং, এটা তুলি, আরেকটা আছে ব্লগের।
একটা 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 করে নিতে পারবেন। জি জি তুলি ব্লগের মধ্যে।
ভাই এগুলো অনলাইনে যে পরিমাণ হিট, আর হিট কালেকশন নিয়ে কিন্তু আমরা কাজ করি, হিউজ কালেকশন।
জি,
আপনার এক কালারে একশো পিস লাগলে আমরা দিতে পারবো।
অ্যাড্রেসটা বলে দেন একটু কষ্ট করে ভাইয়া।
ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
জি, সুই সুতা থ্রি পিস আজকে।
জি
আচ্ছা
এটা কিন্তু তিরিশটার উপরে কালার আছে আমার কাছে,
আচ্ছা আচ্ছা, একশো পিস চান একশো পিসও নিতে পারবেন ইনশাল্লাহ।
একশো পিসও নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার যে কালার সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে ঘরে বসে নিতে পারবেন।
আপনার মাল পাঠান। আচ্ছা, এই যে
আপনারা শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে প্রোডাক্ট পাবেন, আর দশ হাজার টাকার উপরে এলে এক হাজার বিশ টাকা দিতে হবে।
জি আচ্ছা
চারটা আইটেম দেখাইতেছি, দুই পিস করে চার আইটেম থেকে আপনি আট পিস নিতে পারবেন, এমন সুযোগ সুবিধা দিচ্ছি।
জি আচ্ছা ঠিক আছে আপনারা। আচ্ছা ঠিক আছে, ওকে জি আচ্ছা ঠিক আছে, এই যে জি
যারা আপনার আট পিসের উপরে নেবেন তারা হোলসেল প্রাইসটা পাবেন, আর যারা খুচরা নেবেন দুই পিস তিন পিস তারা আগে বলে দিবেন, খুচরা রেট বলে দিব আমরা। হ্যাঁ দোকানে এসে পড়েন বা অনলাইনে যদি অর্ডার দেন দিতে পারেন।
আপনারা সরাসরি দোকানে এসে পড়েন। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন। জি
যারা এখনো নিবেন না একদম পিছায় থাকবেন। এটা হলো তুলি, হ্যাঁ তুলি মাল বলে এটাকে।
এই যে দেখুন তুলির মধ্যে তুলি, এই যে দেখুন
দেখেন কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, কিন্তু খুচরা রেটটা কিন্তু পাইকারির থেকে বেশি থাকবে।
জি আচ্ছা, এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে সালোয়ারটাও কিন্তু প্রিন্ট করা থাকবে।
জি আচ্ছা ঠিক আছে, এই যে দেখুন দুই চার পাঁচ পিস থাকে, চেঞ্জের অপশনও আছে,
হ্যাঁ সালোয়ারটা প্রিন্ট করা, চেঞ্জের অপশন আছে আমাদের থেকে। চেঞ্জ আনকমন একটা হাতা, হ্যাঁ কাজ করা থাকবে। এটা সালোয়ারেও কিন্তু কাজ থাকবে, ওকে সালোয়ারেও কাজ করা থাকবে।
খুবই সুন্দর। এই যে সুই,
এটা সেম ডিজাইন কালার আছে পঁয়ত্রিশটা, অনেক কালার আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম অনলাইনের কিছু ভাইরাল কালেকশন নিয়ে, আর এমন কালেকশন এগুলো আপনারা একটা একটা করে নিতে পারবেন। দেখেন, হ্যাঁ এটা হলো আপনার দিল্লি বুটিক্স, এটা আরং, এটা তুলি, আরেকটা আছে ব্লগের।
একটা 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 করে নিতে পারবেন। জি জি তুলি ব্লগের মধ্যে।
ভাই এগুলো অনলাইনে যে পরিমাণ হিট, আর হিট কালেকশন নিয়ে কিন্তু আমরা কাজ করি, হিউজ কালেকশন।
জি
আপনার এক কালারে একশো পিস লাগলে আমরা দিতে পারবো।
অ্যাড্রেসটা বলে দেন একটু কষ্ট করে ভাইয়া।
ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
জি সুই সুতা থ্রি পিস।
এই যে ভাই আজকে যে কালেকশন গুলি দেখামো, আপনারা অনলাইনে একটা পেজ খুলে সেল করা শুরু করে দেন, যে একটা রেট দিব ইনশাল্লাহ ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
আচ্ছা মানে এত সুন্দর সুন্দর, জি
ভাই আগে কাজটা দেখা, আজকে কম কথা বলুন, আজকে মাল প্রোডাক্ট দেখাম ভালোভাবে। এই যে দেখেন দিল্লি বুটিক্স, হ্যাঁ জি একবারে দেখেন নিচে সুন্দর কাজ করা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, অনেক বড় ওড়না এবং সালোয়ারটাও সুতি থাকবে।
সুন্দর একটা কাজ আছে আপনার। এই যে দেখুন প্যানেলের কাজ আছে। ওড়না কিন্তু অনেক বড় আপনি, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, সুতির মধ্যে একবারে।
আমাদের কোয়ালিটি কিন্তু ভাইয়া বেস্ট কোয়ালিটি থাকে অলওয়েজ, আপনারা নিয়ে কিন্তু ভালো সেল করতে পারবেন।
জি
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু তিরিশটার উপরে কালার আছে আমার কাছে।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে, আপনারা এগুলি একটা একটা করে নিতে পারবেন।
একটা একটা করে নিতে পারবেন।
ধরেন আজকে আমি আজকে আপনারে চারটা আইটেম দেখাইতেছি, দুই পিস করে চার আইটেম থেকে আপনি আট পিস নিতে পারবেন, এমন সুযোগ সুবিধা দিচ্ছি।
জি আচ্ছা ঠিক আছে, আপনারা আট পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আট পিস নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
দেখুন কত বড় ওড়না, খুবই সুন্দর কালেকশন এগুলা।
দেখেন আর হ্যাঁ, এগুলি ইনশাল্লাহ থাকবে না।
আপনারা কি চৌষট্টি জেলায় কুরিয়ার মাল পাঠান?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা এই যে
আপনারা শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে প্রোডাক্ট পাবেন, আর দশ হাজার টাকার উপরে এলে এক হাজার বিশ টাকা দিতে হবে।
জি
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না।
আচ্ছা, এই যে দেখুন ওড়না, দেখুন কত সুন্দর ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না।
আজকে একদম কথা শর্ট করুন, প্রোডাক্ট দেখাবো, জাস্ট প্রোডাক্ট গুলি দেখার জন্য যে কি এক্সক্লুসিভ প্রোডাক্ট আমাদের দিচ্ছে।
জি এই যে দেখুন, এগুলার নাম কি ভাইয়া?
এটা ভাই আরং, এটা অনেক হিট ভাই, অনলাইনে যে পরিমাণ চলতেছে।
আড়ঙের মধ্যে। ওয়াও, জি খুবই সুন্দর।
কাজটা দেখেন আপনি ভাই, একটু কাপড়টা হাত দিয়ে ধরে দেখেন কাপড় কোয়ালিটিটা।
জি একবারে স্মুথ।
আর অনলাইনে যে রেট দিয়ে ওনারা সেল করতেছে, আমার থেকে নিয়ে আপনারা ডাবল প্রফিট করে সেল করতে পারবেন।
জি মাশাআল্লাহ।
এমন একটা রেট দিব ইনশাআল্লাহ।
কারণ এদিকে কিন্তু হোলসেল, মাদার হোলসেল, যারা আপনার দেখা যায় এদিক থেকে নিয়ে খুচরা বিক্রি করতে চান তাদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ, আমরা একদম মাদার হোলসেল। জি জি জি,
খুবই সুন্দর ওড়না, ওড়নাতে কিন্তু পাত্তির কাজ আছে আপনি, ঠিক আছে?
একবারে পাত্তির কাজ করা থাকবে।
খুব সুন্দর পুরোটা ওড়নাতে পাত্তির কাজ আছে। সরাসরি দোকানে আসলে আপনারা বুঝবেন ইনশাল্লাহ।
জি, একবারে সরাসরি দোকানে আসলে আপনারা কাপড়গুলি হ্যাঁ একটা করে নিতে পারবেন, সেট চাইলে সেট, যার যেভাবে মনে হয় আপনার একশো পিসও নিতে পারবেন ইনশাল্লাহ, আপনার যে কালার চলে।
হ্যাঁ, প্রত্যেকটার কালার আছে পাঁচটা করে, প্রত্যেকটা আপনারা একটা করেও নিতে পারবেন, পাঁচটা করেও নিতে পারবেন, যার যত পিস লাগে। এটা যদি আপনি একশো পিস চান একশো পিসও নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার স্টকে অনেক আছে এইগুলি, আপনার হিউজ স্টক আছে আপনার।
এই যে ব্যাক সাইড গুলি দেখেন ভাইয়া, এই যে ব্যাক সাইডটা দেখেন, জামাগুলি দেখেন, এই এটা কিন্তু গ্লিটারে কাজ করা, একদম আনকমন টাইপের প্রোডাক্ট।
এই যে দেখুন ব্যাক সাইডও খুব সুন্দর, দেখুন। হ্যাঁ আনকমন। আপনার একটু প্রাইস গুলো বলে দিবেন ভাইয়া।
এগুলি কিন্তু এগুলি প্রাইস হাইট থাক, হাইট এটা বলা যাবে না।
আচ্ছা জি জি
যারা খুচরা নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, কিন্তু খুচরা রেটটা কিন্তু পাইকারির থেকে বেশি থাকবে।
জি আচ্ছা ঠিক আছে, ওকে জি আচ্ছা ঠিক আছে।
যারা আপনার আট পিসের উপরে নেবেন তারা হোলসেল প্রাইসটা পাবেন, আর যারা খুচরা নেবেন দুই পিস তিন পিস তারা আগে বলে দিবেন, খুচরা রেট বলে দিব আমরা।
এই যে জি
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, জাস্ট ওয়াও, আড়ঙের ভিতরে।
আচ্ছা, এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন আপনার এইগুলি, এটা কিন্তু আড়ঙের মধ্যে আপনার। হ্যাঁ এই যে দেখুন আপনার ওড়নাতে কিন্তু পাট্টির কাজ আছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না ওইরকম ভাবে,
এই যে জি, ওড়নাটাও খুবই সুন্দর ওড়না থাকবে, আনকমন টাইপের।
ঠিক আছে?
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর রানিং টাইপের প্রোডাক্ট এগুলি।
খুবই সুন্দর। আপনি যে ব্যাক সাইড, ব্যাক সাইড এই যে আমি একটু দেখা দিই আপনার ওড়নাতে, এই যে এই ওড়নাতে কিন্তু এই যে খুব সুন্দর, এই যে এই যে আপনার এই যে নিচে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল করা আছে আপনার, এই যে সাইডে আবার কাতান পাইরও আছে আপনার, এগুলো খুবই গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওড়নাতে কাজ করা থাকবে এবং কাতান পাইর করা আছে কিন্তু ভাইয়া সাইডে। হ্যাঁ, আবার সাইডে দেখেন কাতান পাইর করা আছে। হ্যাঁ, পাইর করা আছে। প্রোডাক্টটা এখন দেখতেছেন, এগুলি প্রোডাক্ট কিন্তু আপনারা অনলাইনে দেখতে দেখতে অভ্যস্ত।
জি জি
এমন একটা রেট দিব, ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন, একবারে রিজনেবল প্রাইসে পাবেন আমার থেকে।
জি একবার রিজনেবল প্রাইস, যেহেতু সুই সুতা থ্রি পিস হোলসেল, ঠিক আছে, আপনারা একবার রিজনেবল প্রাইসে এগুলা নিয়ে ইনশাআল্লাহ ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
জি, এই যে ভাই আরেকটা জিনিস দেখেন, এটা হাতাটা প্রিন্ট করা, এই যে সালোয়ারটাও কিন্তু প্রিন্ট করা থাকবে।
এই যে এটা হাতার কাপড়। জি আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন জি জি
হ্যাঁ, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু দেখেন কি সুন্দর, এটা ওড়নার ভিতরে বর্ডার দেওয়া থাকবে, ওড়নায় টার্সেল করা থাকবে।
ওড়না কিন্তু টার্সেল বর্ডার দেওয়া আছে। এই যে একবারে প্রত্যেকটা বড় ওড়না আপনার,
ওড়নার সাইজটা দেখেন, একবারে ফ্রি সাইজ নামাজি ওড়না থাকবে।
খুবই সুন্দর এইগুলি ব্লগের মধ্যে আপনার।
পুরাটা অল ওভার ব্লক করা থাকবে। ওকে, হ্যাঁ, ব্লকের ভিতরে ব্লক প্রিন্ট।
এটার নাম কি ব্লক? আচ্ছা ঠিক আছে, ব্লগের মধ্যে আপনার।
হ্যাঁ, আনকমন প্রোডাক্ট, এগুলি অনলাইনে কিন্তু এখন অনেক হিট।
জি জি
আর যারা এখন এগুলি নিয়ে শুরু করেন না ব্যবসা, ওই যে জমজম যেমন পরে নিয়ে পিছাইছেন, এটা পরে নিয়ে এমন পিছাইবেন।
জি জি, এগুলা দ্রুত নিয়ে নেন, দ্রুত।
এটা কিন্তু এখন হিট হইতেছে অনেক, এটা রাখতে হয়।
আপনি যত পিস লাগে ইনশাল্লাহ সুই সুতা আপনাদের দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট আপনারা সরাসরি দোকানে এসে পড়েন। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন।
দোকানে এসে পড়েন বা অনলাইনে যদি অর্ডার দেন দিতে পারেন। এই যে এটা কিন্তু অনেকে দেখা যায় গায়ে হলুদের জন্য দেড়শো পিস দুইশো পিস অর্ডার দেয়, আমাদের এক সপ্তাহ সময় দিবেন, আমরা দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ যত পিস ইনশাল্লাহ। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর।
এই দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, একদম আড়াই গজি পাক্কা, আর কাপড় নিয়ে কোনো অবজেকশন নাই, সুই সুতার কাপড়।
জি একবার রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন, সেল করবেন ইনশাল্লাহ।
আপনারা নিবেন আর সেল করবেন। যদি দুই চার পাঁচ পিস থাকে চেঞ্জের অপশনও আছে।
চেঞ্জের অপশন আছে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক অনেক সুন্দর থাকবে।
তো সুন্দর ডিজাইন ব্লগের মধ্যে আপনার, এই যে ওয়াও, খুবই সুন্দর আপনার এই যে।
যারা অনলাইনে নেবেন তারা আমাদের যোগাযোগ করে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
জি জি আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট।
এইগুলি আপনার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, এইগুলো আপনার ইনশাল্লাহ আপনারা পাঠিয়ে দিতে পারবে এইগুলো আপনার।
এই যে দেখেন ভাই, প্যান্টের কাপড়টা প্রিন্ট করা।
এই
হ্যাঁ, আমাদের কিন্তু হিউজ কাস্টমার যারা নিয়ে অনেক রিজনেবল প্রাইস থাকবে।
খুবই সুন্দর, এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইস থাকবে আপনার, যেটা এগারোশো বারোশো টাকা খুচরা বিক্রি করতেছে, আপনারা কিন্তু অনেক কমে পাবেন, অনেক কমে।
হ্যাঁ, আপনারা অনেক কমে পাবেন ইনশাল্লাহ, অনেক কমে পাবেন ইনশাল্লাহ।
জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে এইগুলা ইনবক্সে যোগাযোগ করুন।
এই যে দেখেন কত সুন্দর ওড়না, দেখছেন পুরাটা ওড়না কিন্তু, এই যে দেখেন পুরাটা ওড়না কিন্তু এভাবে পাইর করা থাকবে, বেস্ট কোয়ালিটি থাকবে।
খুবই সুন্দর টার্সেল করা আছে, একবারে বড় নামাজি ওড়না আপনার পাইর করা আছে, বেস্ট কোয়ালিটি একবারে। এগুলো আপনারা দেখা যায় একবারে বেস্ট কোয়ালিটি।
আর এটার ব্যাপারে তো মনে হয় কিছু বলা লাগবে না, এটা অনলাইনে অলওয়েজ ভাইরাল, আর এখন পর্যন্ত এটা যে পরিমাণ চলতেছে, যারা এখনো নিবেন না একদম পিছায় থাকবেন।
জি জি
এটা হলো তুলি, হ্যাঁ তুলি মাল বলে এটাকে।
এই যে দেখুন তুলির মধ্যে তুলি, এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, একবার ন্যাচারাল,
দেখেন কাজটা একদম ন্যাচারাল কাজ করা। আপনারা যদি আসেন সামনাসামনি কাজটা ধরেন তাহলে বুঝতে পারবেন কাজগুলি অনেক সুন্দর একটা কাজ থাকবে।
একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি
হাতাটা দেখাই দেই, হাতাটা কিন্তু আনকমন একটা হাতা, হ্যাঁ কাজ করা থাকবে। এটা সালোয়ারেও কিন্তু কাজ থাকবে, ওকে, সালোয়ারেও কাজ করা থাকবে।
খুবই সুন্দর। এই যে সুই সুতা কিন্তু একবারে আপনাদের আনকমন একটা কালেকশন নিয়ে আসলো।
এই যে ওড়নাটা থাকবে আনকমন। হ্যাঁ,
দেখা যায় এইগুলা নিয়ে কিন্তু আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
আমাদের কাস্টমারের যেটা চাহিদা, আমরা পুরান মাল নিয়ে বসে থাকি না, যার যেটা যখন চাহিদা তখন তার জন্য আমরা ওইটাই তৈরি করি।
জি জি জি
এটা আমাদের কাজ।
ইনশাল্লাহ খুবই
আমাদের কাস্টমারের যেইভাবে হেল্পফুল হয় আমরা অতটুকু চেষ্টা করি কাস্টমারদের হেল্প করার আর কি।
জি প্রত্যেকটার কিন্তু কালার আছে আপনার, আপনারা চাইলে কালার বাই কালার নিতে পারবেন।
জি, এটার কালার আছে, এটার সেম ডিজাইন কালার আছে পঁয়ত্রিশটা, অনেক কালার আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা
যার যত পিস লাগে, যদি এই কালারটা একশো পিস লাগে আমি ইনস্ট্যান্ট দিতে পারবো, সমস্যা নেই।
নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, এই যে দেখুন প্রত্যেকটা এক্সট্রা হাতা দেওয়া থাকবে, আড়াই গজ সেলোয়ার থাকবে, একবারে বিগ সাইজ।
অনেক প্রোডাক্ট আছে এগুলি। হ্যাঁ হ্যাঁ, একবার আড়াই গজ সালোয়ার, জামা সুন্দর থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডে কি সুন্দর একটা ছোট ছোট্ট ফুল দেওয়া।
হ্যাঁ যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলুন।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে এই ভিডিওর থেকে স্ক্রিনশট নেন।
এই দেখুন কত সুন্দর, স্ক্রিনশট দিয়ে ফেলুন, আপনাদের জন্য সহজ হবে, ঠিক আছে।
আর যারা যদি মনে করেন, যারা মনে করেন যে আরো প্রোডাক্ট নিতে চান, ভিডিও কলে নিতে পারবেন, নিতে পারবেন এগুলি।
জি এদিকে কিন্তু এই যে পেটিতে পেটিতে মাল রাখা আছে আপনার, এই যে পিছনে কিন্তু বাটিক, বাটিক কালেকশন অভাব নেই আপনার, অনেক কালেকশন আছে, আপনারা দোকানে আসলে দেখা যায় ইনশাল্লাহ নিতে পারবেন।
জি হ্যাঁ, অনেক কালেকশন আছে, নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, আজকে কিন্তু একবারে মানে পুরা আগুন।
হ্যাঁ, একবারে আগুন, আনকমন টাইপের প্রোডাক্ট দিব এখন থেকে সব।
এই যে দেখুন একবারে এই ভিডিও যে দেখবেন ভিতরে আগুন লেগে যাবে আপনার এইগুলি আপনার দেখার পর, ঠিক আছে?
এই যে দেখেন আমি বলুম যে সুই সুতায় কি নাই, আপনার কি নাই।
প্রত্যেকটা আইটেম থেকে যদি চার পিস করেও নেন, সর্বনিম্ন আপনারা বিশ ত্রিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক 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 প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন ভাই কত টাকা দেন আপনারা?
সর্বনিম্ন যে বললাম আট পিস, আপনি চাইলে এখন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন।
আট পিস নিয়ে শুরু করতে পারবেন।